কত? আপনাদের চেয়ে ছোট না বড়? তাহলে পরীক্ষা করতেছেন, কারণ ছেলে যদি বলে যে না, আমাকে জবেহ করা যাবে না, শুনতো কি নবী? তাও জবেহ করতো, তাই না? এতে খেয়াল করেন সবাই, তাও কি করতো? জবেহ করতো। আর যদি বলে যে না, আপনি যেটা স্বপ্নে দেখেছেন সেটা পালন করেন, সেটাই তো বলেছেন, 9 বছরের সন্তান, তাই না? তখন বলছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। হে আমার পিতা, যেটা আপনি স্বপ্নে দেখেছেন, কারণ নবীদের স্বপ্ন সত্য, মুজিজা। নবীদের স্বপ্নটা কি? সত্য। আর আমাদের স্বপ্ন বেশিরভাগই মিথ্যা। কথা বলেন নাই? আর নবীরা যেটা স্বপ্ন দেখেন সেটা আল্লাহর হুকুম। কথা বুঝেছেন? তখন বললেন, হে আমার পিতা, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। হে আমার বাবা, আপনি যেটা স্বপ্নে দেখেছেন সেটা আপনি পালন করেন, আমাকে জবেহ করেন। আমাকে কি করেন? জবেহ করেন। তাহলে দেখেন যে বাবা কেমন বাবার কেমন সন্তান, ঠিক আছে না? এখন আপনার আব্বা যদি বলে, এই শোনো, বেয়াদবি করা যাবে না, অনেক ছেলে বলবে যে আপু তুমি মোবাইল দাও তো, আমি গেম দেখবো, আমি সিনেমা দেখবো, আমি নাটক দেখবো, দাও তো মোবাইল তাড়াতাড়ি দাও। এরকম বলে কিনা অনেক সন্তান? বলে না? মোবাইল আগে দাও, তারপরে যা হবে নি তাই, মোবাইল দাও দ্রুত, তাই না? বলে না? বলে কিনা? আর ওই সন্তান 9 বছর বয়স বলতেছে, বাবা তুমি যেটা স্বপ্নে দেখেছো সেটা পালন করো। আর কথা বোঝেন নাই? তাহলে আপনারা তার চেয়ে বড় না? তাহলে আপনাদের কি গুনার কাজ করা যাবে? এখন বুঝেছেন কোরবানি কোথা থেকে আসছে, বুঝছেন? হ্যাঁ? তাহলে কেউ পাঁচ ওয়াক্ত নামাজ, যত ঈদের আনন্দ উল্লাস থাক, পাঁচ ওয়াক্ত নামাজ, যখন নামাজের সময় হবে যেখানেই থাকি আমরা নামাজ আদায় করবো, ঠিক আছে? ইনশাআল্লাহ বলেন সবাই। নামাজ আদায় করে আবার খেলা লাগলে খেলবো, ঘোরা লাগলে ঘুরবো, যেখানে যা খুশি করবো, ঠিক আছে ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ কেউ বাদ দেবো না। বাবা মায়ের কথা শুনবো, বাবা মায়ের কথা শুনবো, মুরব্বীদের সালাম দেব, সম্মান করব, বড়দেরকে সালাম দেব এবং কি করব? সম্মান করব, কারোর সাথে বেয়াদবি করব না। তারপরে আমরা কি করব? ছোটদেরকে আদর করব। ছোটদের ঈদের মাঠে গিয়ে ছোটদের জন্য কিছু খাবার, ভালো ভালো কিছু কিনে নিয়ে যাব, যাতে তারা খুশি হয়। কথা বুঝেছেন?
আর কোরবানির সময় সব সময় খেয়াল রাখবেন, কোরবানির সময় একটা ভুল করে ফেলে, আপনাদের বাবা মা বাবাদেরকে বলেন, সে ভুলটা হচ্ছে কোরবানি যখন করা হয়, জবেহ করার সময়, জবেহ করার পরে আবার ওই ছুরি দিয়ে খোঁচা মারে, অনেক জায়গায় মারে কিনা? এভাবে যেন কেউ কোরবানির সময় না দেয় খোঁচা। খোঁচা দিলে কি হয়, ভিতরে একটা রগ থাকে, ওই নার্ভে লাগলে ওই পশুটা কি হয়, স্ট্রোক করে মারা যায়। আর স্ট্রোক করে মারা গেলে কোরবানিও হবে না, ওই গোশত খাওয়াও জায়েজ হবে না, সব হারাম হয়ে যাবে। মরা গরুর গোশত খাওয়া যায়? এজন্য কোরবানির সময় যেন ছুরির আগা দিয়ে কেউ খোঁচা না দেয়, এটা আমরা আগে বলবো বাবাদেরকে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? মনে থাকবে? আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কি করব? দুষ্টামি করব না। কি করব না? এলাকার ভালো ভালো ছেলেদের সঙ্গে ঘুরবো। কথা বলতেছেন? ভালো ভালো ছেলেদের সঙ্গে ঘুরবো, কখনো দুষ্টু ছেলে বা খারাপ ছেলেদের সাথে ঘুরবো না। মসজিদে গিয়ে ভালোভাবে থাকবো, ঠিক আছে না? অনেকেই আছে মসজিদে যা কি করে, দুষ্টামি করে, বড়দেরও চোখ রাঙায়, আছে না? হ্যাঁ, বড়দের সাথে ভালো ব্যবহার করব। আমার কথা বুঝতে পারছেন? সবাই সুন্দরভাবে ঈদ কাটাবো ইনশাআল্লাহ। আর গরিব মিসকিন অভাবগ্রস্তদেরকে গোশত দান করব। বাবা মাদেরকে বলবো, ওরা তো গরিব, বাবা একটু গোশত দাও না, মা একটু গোশত দাও না, ঠিক আছে? ওরাও যাতে আমাদের মতো খাইতে পারে। তোমরা ছোট মানুষ, একটু সুন্দর করে বাবা মাকে বোঝায় দিবে। ওই আসলো খালি হাড় গুলি, তেল গুলি আর রগ আলা গুলি, গোশত গুলি বাছাই করে গরিব মিসকিনদেরকে দেয়। অনেকে দেয় না? হ্যাঁ, এরকম না দিয়ে ভালো ভালো গোস্ত, সুন্দর সুন্দর গোস্ত আমরা অভাবগ্রস্ত দরিদ্র গরিব মানুষদেরকে দেব, আত্মীয় স্বজনদেরকে দেব। সবাই মিলেমিশে থাকবো, সবাই মিলেমিশে খাবো, ঠিক আছে? সবাই সুন্দরভাবে ঈদ কাটান, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।